আশুরার দিন উপলক্ষে প্রত্যেক মুসলমান ইচ্ছে করে আপনারা যদি গোসল করেন, গোসল একটি আমল রয়েছে, মা সাবাতা বিসুন্নাহ একটা কিতাব আছে, আব্দুল হক মুহাদ্দিসে দেহলভী বিশ্ববিখ্যাত মুহাদ্দিস কিতাবটি লিখেছেন। এই দশ তারিখ উপলক্ষ করে কেউ যদি গোসল করে এক বছরের জন্য রব্বুল আলামিন তার দুরারোগ্য ব্যাধি থেকে আল্লাহ পাক তাকে মুক্তি দিবেন। দুরারোগ্য ব্যাধি, হঠাৎ মানুষ হার্ট স্ট্রোক করে, তারপরে মানুষ অ্যাক্সিডেন্ট করে, মানুষ এভাবে করে ব্রেন স্ট্রোক করে, কত রকমের দুরারোগ্য ব্যাধি এখন আবিষ্কার হয়েছে, যেই ব্যাধিগুলো আগে ছিল না এখন আসতেছে। যেই বান্দা বান্দি এই আশুরাকে সম্মান করে আশুরা উপলক্ষে গোসল করবে, রব্বুল আলামিন তাকে এই সব রোগ থেকে হেফাজত করবেন। সুবহানাল্লাহ। মানিক তাসালা লাম ইয়ামরিত, নবীজি বলছেন মানিক তাসালা, যে ব্যক্তি গোসল করবে ওই দিন আশুরার দিন, লাম ইয়ামরিত, আল্লাহ পাক তাকে রোগ দিবেন না, তাকে রোগ থেকে হেফাজত করবেন। সুবহানাল্লাহ।